জয় রাধারমণ, প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে আজকে আপনারা দেখাইমু এই যে <clears throat> পুরানা, আগের যে পুরানা অফিস আছিল আর বর্তমানের অফিস, আর উৎসব বইলে যেটা <clears throat> ইয়া মানুষ তখন, এবং আগের যে পুরানা বিল্ডিং যেটা আছে এই বিল্ডিং, আর <clears throat> এখানে বিয়া হইলে অনুষ্ঠান হইলে যে রুমগুলা দেওয়া সেই রুমে। তো চলুন প্রথমে ভিতরে <clears throat> জায়গাতে, যেহেতু আগের পুরানা বিল্ডিং এবং সেই বিল্ডিংয়ের আমি এই সাইডটা দেখাইম আপনারা। এই সাইডটা হইল গিয়া প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির <clears throat> পুরানা থাকতে মন্দির, মন্দিরের যেগুলা বিল্ডিং বানানো ছিল টিনের আর কি, টিনের। তে এই যে দরজাটা ছিল, এই দরজাটা আগে আসলে কাউন্টার বানানি ছিল, অফিস কাউন্টার। আর <clears throat> এটা হইল গিয়া অফিসের রুম আছিল, অফিস রুম। উৎসব বইলে এই জায়গাটার মধ্যে হয়তো বা আগের পুরানা যারা আছিল তারা দেখছেন এখানের মধ্যে <clears throat> দরজা ছিল, এখানে বইয়া রিসিটিউট খাটা হইতো। আর <clears throat> এই লগে রুম, প্রত্যেকটা রুমও মানুষ কোনোটা বাবাজি অকল এক, এটা ওইটা সম্ভবত বাবাজি তখন একজন, আর বাকি রুমগুলাত উৎসব হইলে যারা কমিটির মানুষ বা ভক্তবৃন্দ বা দূর থেকে আইলে, আর <clears throat> সব বিয়া বিধি হইলে এই রুমগুলাত ব্যবহার হয়। আর পিছনে অনেক বড় বিল্ডিং আছে, যে বিল্ডিংটা আমরা দেখাইমু। আর এটা পুরানা বিল্ডিং। আর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম এই যে নেম প্লেটগুলা, এই যারা যারা <clears throat> আগে দান করছিল আশ্রমেতে, পুরানা স্মৃতিগুলা, এটার মধ্যে অনেক মানুষের নাম স্মৃতি জড়িয়ে আছে এবং অনেক মানুষের নাম আমরা শুনছি <clears throat> এখন কমসে কম স্মৃতি হিসাবে আছে, সেই হিসাবে দেখতে খুব খুব ভালো লাগে। আর এই লগে ওই লগে রুম, যাই হোক, এই এইখানে বর্তমানে রুম আছে এখন ওই লগে এক এক দুই তিন চার পাঁচ ছয়টা। আর এখানে যে বর্তমানে যে অফিস যেটা আছে সেই অফিসের আমি
সেই অফিসের সামনে আমি দেখাই। আর আর এই লগে অফিস প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমের বর্তমানে অফিস, এবং অফিসের ভিতরে যিনি দায়িত্বে আছেন ঘোষবাবু, অফিসের দায়িত্বে, এবং সেই ঘোষবাবুর অফিসের আশ্রম দেখাশোনার দায়িত্ব। আর এখানে আশ্রমের ভিতরে অনেক সুন্দর সুন্দর আগের পুরানা ফটো। এই যে ফটোটা পূর্ব শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির থাকতে তখন অনেক স্মৃতি হিসাবে অনেক মানুষই কেন আসলে কেউ তখন দুনিয়াতে আছে না কেউ নেই। তখন রাধারমণের যে কালী পূজা করতে, বিষহরি পূজা করতে, এই বিষহরি পূজার ছবি। তো যাই হোক, এগুলা স্মৃতি হিসাবে তুলে ধরলাম। আর এই লগে আশ্রমের অফিসের ভিতরের সেই দৃশ্যটা আমি তুলে ধরলাম। আর এখানে অফিসের ভিতরে বই ফটো সব আছে। তো যাই হোক, এটি আসলো আজকের প্রতিবেদন। নেক্সট।